তো শব্দ হইতাছে, দিলে দিয়ে দেন ব্যাগগুলো, সাইড ব্যাগগুলো আগে দিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। আজকে কোনো অ্যালাউন্স করি নাই, কারণ আজকে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে যেগুলো আপডেট দেখাই দিব। স্কুল ব্যাগগুলো আসছে, ওগুলো আমি আপডেট দেখাই দিব। একদম কিছু বাতিল
সেভ করে দেন, পরে একবার দিয়ে দিতে যদি যেদিনই দেন আমি দিয়াই
পরে কি কয়
কইও সমস্যা নাই, আমার তো তারা নাই, আমি যাইতেছি, একটু বাইরে যাইতেছে
এই যে কবে রাখেন।
কইলাম তো, এই গেটে বাইরে যাইতেছে না, তো পরে যাইতে পারলাম না।
আচ্ছা ইয়া করে এটা হলো নিচে গেছে আলাদা
উনিশ না, হ্যাঁ দুবার কোন
কিয়া কেডা বলছে
মতন ব্যাগ
এ ভাই, তাহলে আর এক হাজার দিয়া দিতা কইতা কেন?
না, এটা কিছু করবো পরে বাদ দিলাম।
আর এক
হ্যালো, হ্যাঁ কও। এই যে লাইভ করতেছি তো, পরে লাইভ করতেছে।
নিচে তুললাম। হ্যাঁ এটা পরে এডি না আগে এডি দিতেছো কে, অন্য এডি দাও। ব্লগিং ক্লাসিকের ওইগুলো মাল দিয়ে আনছি না, এডি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে একদম নিউ শিপমেন্টের একটা প্রোডাক্ট নিয়ে, ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট নিয়ে। এটা কিন্তু লুসুসান ব্র্যান্ডের একদম প্রিমিয়াম, এটা আপনার থাই একটা প্রোডাক্ট, আপনারা জানেন এটার সাথে সবারই একটা পরিচিত অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে ব্লোগেন ক্লাসিকের। এখানে আপনার সব টেক মার্ক করা থাকবে, একদম প্রিমিয়াম যে ব্যাগগুলো আজকে সবগুলা প্রিমিয়াম ব্যাগগুলো দেখাবো এবং ইমিলির নতুন প্রোডাক্টগুলো আছে আমি ওগুলো দেখাবো, আপনারা একটু শেয়ার করে দিবেন। এবং স্টুডেন্ট বাজেটের ব্যাগগুলোও থাকবে। এগুলা কিন্তু সব দোকানেই আপনি অনলাইনে ভিডিওগুলো দেখতে আপনি ম্যাক করতে পারবেন বা কম্পেয়ার করতে পারবেন এগুলো কত করে বিক্রি হচ্ছে। আমাদের এখানে হোলসেল প্রাইজের ডাবল হোলসেল, এটা লেদার কোয়ালিটি হাই হবে আপনার। এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বাহিরের অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট ব্লোগেন ক্লাসিক। এখানে আপনার ইয়া করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারগুলো দিয়ে দিবেন। এবং যাদের এমার্জেন্সি লাগবে আমাদের পেজে অর্ডার দেন না পুরো, যাদের এমার্জেন্সি লাগবে আর কি, আর যদি দেন আমাদেরকে বলে দিবেন। এই যে এখানে আপনার এরকম স্পেস পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, এখানে আপনার মিডলের চেম্বার। আপনার অরিজিনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন এই টাইপের নিয়ে নেবেন। অরিজিনাল কিছু লাগলে নিয়ে নেবেন। প্রাইস থাকবে দুই হাজার পাঁচশো টাকা। জি ওয়ালাইকুম আসসালাম, পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা। এই এডি দাও খুললে, রেডি না, এডি চালু করে হাতে লও আর খুলো, অনেক মাল তো দেখাইতে হইবো। এই যে দেখেন একদম প্রিমিয়াম, এগুলা আপনি দু চার বছর ইউজ করেন টেম্পার বা কোনো কিছু উঠবে না ইনশাল্লাহ। এগুলা ঈদের জন্য একদম নিউ আপডেট একটা ব্যাগ, ঈদের জন্য আসছে। শুধু আমার একটা নতুন শিপমেন্ট ঢুকছে, এই টাইপের ব্যাগগুলা পাচ্ছেন। ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল লুসুসান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, পঁচিশশো টাকা। অনেকগুলা কালার আছে, আটটা বা দশটা করে কালার, পিঙ্ক কালার, যার যে কালারটা পছন্দ, একদম light pink colour, pink colour আপনার জি আপু দেখাবো। এগুলো মাত্র পঁচিশশো টাকা লুসুসানের অরিজিনাল। এই ব্যাগটা অনেক আপুর আমার কাছ থেকে পারচেজ করছেন, আমাদের ছবি দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে যারা চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। চালু করে দিও। হ্যাঁ, এই যে এটা হলো আপনার যে একটু আপনার হলো ডিপ কালার, প্রিমিয়াম কালার, যেরকম দেখতেছেন সিমিলার পাবেন, একদম লাইট ওয়েটের ভিতরে। যারা অরিজিনাল টাইপের কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, যারা অরিজিনাল কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, একদম লাইট ওয়েটের ভিতরে এই টাইপের ব্যাগগুলা নিয়ে নেবেন। লেদার কোয়ালিটি হাই হবে, এগুলা দু চার বছর আপনার আলমারিতে রাখি ইউজ করলেও টেম্পার যাবে না, কিচ্ছু হবে না, এক্সচেঞ্জও হবে না। এটার সাথে কিন্তু আপনি লং বেল্টের কোনো দরকার নাই, আপনি চাইলে শর্ট বড় করলে এখানে আপনি পাঞ্চ করলে শর্ট বড় হয়ে যাবে। এই যে এখানে এই সিস্টেম করা আছে, আপনি চাইলে এখানে শর্ট বড় করতে পারবেন। ফ্রন্ট সাইডে একটা জুল করা থাকবে, অনেক প্রিমিয়াম একটা ডল পাবেন। আপু স্কুল ব্যাগ দেখাবো, কিসবিলার লেটেনশিপের স্কুল ব্যাগ আছে, ওগুলো দেখা দিব। প্রাইস থাকবে এগুলো পঁচিশশো টাকা। এই ব্যাগ আপনি অন্য জায়গায় মিনিমাম তিন হাজার টাকা নিতে হবে। এগুলা এটা হলো মাস্টার কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন, একদম প্রিমিয়াম। লেন্থ হলো এটা চোদ্দ বাই আপনার দশ ইঞ্চি, সুন্দর একটা সাইজে আছে। এটা কলেজ ভার্সিটি বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, অনেক ফ্যাশনেবল একটা ব্যাগ। এটা ব্লোগেন ক্লাসিকের অনেকগুলা কালার আছে। এই যে এটা হলো আপনার বেজ কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন ইনশাল্লাহ, একদম অরিজিনাল অথেন্টিক। কিছু লাগলে ফাহিমা ব্যাগ কালেকশন এগুলা ট্রাস্ট করে নিতে পারেন। এই যে একটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, প্রত্যেকটা কালার মানে টোটালি আটটা কালার আছে। নিউ শিপমেন্টের একটা প্রোডাক্ট, আটটা কালার আছে, কি পরিমাণ কালার আছে দেখেন। এটা হলো আপনার একটু ডিপ কপি কালার, এক এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক প্রিমিয়াম। এগুলা হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ, হাতে পাইলে টাকা উসল। এই যে দেখেন কত লাক্সারি একটা ব্যাগ, আল্লাহর রহমতে এই ব্যাগ আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম একটা ব্যাগ। এখানে আপনার ব্র্যান্ডিং শু করা থাকবে, লুসুসানের অরিজিনাল টেক মার্ক করা থাকবে। আর আমাদের সবার ফেভারিট একটা ব্যাগ আছে, এই যে ব্লোগেন ক্লাসিক। এই ব্যাগ মাথা নষ্ট অফার থাকবে, মাথা নষ্ট। শুধু ব্লোগেন ক্লাসিকের এই ব্যাগটা পাবেন মাত্র পঁচিশশো টাকা। অরিজিনাল একটা product, Blogen classic, leather quality high হবে, এগুলা থাই ম্যাট দিয়ে করা, একদম প্রিমিয়াম সফট ব্যাগ, মাত্র পঁচিশশো টাকা। আপনি এই ব্যাগগুলা পারচেজ করতে পারতেছেন টু ইন ওয়ান। এই যে দেখেন লুসুসান ব্র্যান্ডের ব্লোগেন ক্লাসিকের একটা ব্যাগ টু ইন ওয়ান। এই যে দেখেন একটা পাউন্স পাবেন, যার যে মডেলটা লাগবে নিয়ে নেবেন। এই ব্যাগগুলা হাতে পাইলে আল্লাহর রহমতে টাকা উসল হবে। এটা আপনারা জানেন যে ব্যাগটা কত প্রিমিয়াম ব্যাগগুলো আপনারা হাতে পাচ্ছেন।
পার্স চলে না।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, পঁচিশশো টাকা। এই যে এটা গ্রিন কালার, অনেক সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। যার যে কালারটা লাগবে আপনার, এটার সাথে লং বেল্টের কোনো প্রয়োজন নাই। এই দিক দিয়ে লাগাই দিব, হ্যাঁ এটি যাইবো। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। বেশি ব্যাগ নাই তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এই যে মাত্র পঁচিশশো টাকা, অনেক প্রিমিয়াম। এগুলা অনলাইনেই আল্লাহর রহমতে অর্ডার হয়ে যাবে, তারপরে আমি বলে দিলাম আপনারা নিয়ে নিতে পারবেন।
ভাই
এই যে মাত্র পঁচিশশো টাকা। এক এটা ডিপ কপি কালার, ব্লোগেন ক্লাসিকের টু ইন ওয়ান একটা ব্যাগ।
পরে
এই যে এটা হলো ব্রাউন কালার, মাস্টার কালার, অনেক প্রিমিয়াম এইগুলা। জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা দ্রুত অর্ডার দিয়েন, লাইভ চলাকালীন অর্ডার করার ট্রাই করবেন। হুম, এই স্কুল ব্যাগ না করি দাও, এই যে ব্যাগগুলা খুলতে কোন চালু করে আচ্ছা দিয়ে দাও। আচ্ছা এই ব্যাগগুলা কিছু আছে আমার কাছে দেখা দিয়ে, এটার সাথে লং বেল্টের দরকার নাই, আপনি ডাইরেক্ট ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র, লাইভ করতেছি, হ্যাঁ এই যে প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এই একটা কালার, ব্যাক সাইডটা এরকম থাকবে, এখানে আপনার প্রাডা লোগো থাকবে, আর এই দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার। এই যে প্রাইস থাকবে মাত্র চোদ্দশো। হ্যাঁ কি কয়,
পিছে দুটা
প্রাইস থাকবে চোদ্দশো টাকা। যার লাগবে যেই কালারটা নিয়ে নেবেন, চোদ্দশো টাকা। এই যে কালার গুলো আমি দেখাই দিই, এই কালারটা মানে মডেল গুলো ভিন্ন ভিন্ন আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে দিবেন। চোদ্দশো টাকা, সুন্দর একটা ব্যাগ। এই যে এই যে প্রাইস থাকবে চোদ্দশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো খাকি কালার, এটা হলো হোয়াইট কালার। হোয়াইট হলেও আপনার এগুলো washable, hundred percent original authentic product. Price থাকবে। আর আমাদের কিন্তু দ্বিতীয় কোনো পেজ নাই আপুরা, আমাদের শুধু ফাহিমা ব্যাগ কালেকশন একটা পেজেই, আমাদের শপ একটা সতেরো নাম্বার ইস্টার্ন মল্লিকা। আপনারা হোলসেল রিটেল দুভাবে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম হলো উপরেও আছে, আপনারা অনলাইনে হোলসেল দুভাবে নিতে পারবেন। এই যেটা ব্ল্যাক কালার চোদ্দশো টাকা, যার যে কালারটা লাগবে। ইনার স্পেসে আসি, এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট আর মিডলে আপনার চেম্বার পাবেন। এই যে প্রাইস চোদ্দশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন চোদ্দশো টাকা। এগুলো লাইট ওয়েটের ভিতরে। কিসবিলার ব্যাগ আপু জি আছে আপু, কিসবিলার ব্যাগ আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। কিসবিলা মানে ফাহিমা ব্যাগ কালেকশন। এগুলা চোদ্দশো টাকা। এই যে চোদ্দশো টাকায় এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন মাত্র চোদ্দশো, লাইট ওয়েটের ভিতরে। চালু দাও। এই যে একটা ব্যাগ দেখায় বারবারই প্রিন্টার, এগুলা প্রাইস তিন হাজার সাড়ে তিন হাজার টাকার একটা ব্যাগ, একদম প্রিমিয়াম। এটা কিন্তু আগেও ছিল, অনেকে অর্ডার দিয়েও পান নাই। এই যে ফ্রন্ট সাইডে এটা লেদারের একটা ব্যাগ, একদম অরিজিনাল আপনার প্রিমিয়াম একটা ব্যাগ পাবেন। এখানে আপনার একটা চেম্বার পাবেন। এই যে দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন, বারবারির হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রিমিয়াম হবে ব্যাগটা। এই যে দেখেন কত লাক্সারি, একদম দেখার মতন একটা ব্যাগ। এগুলা আপনার হাতে পাইলেই টাকা উসল, অনেক প্রিমিয়াম। মনে হয় সাতটা না আটটা আসছেই, আপনি চাইলে দ্রুত অর্ডার দিয়ে দিবেন। এখানে আপনি লং স্ট্রিপ আছে, ওইটা ইউজ করতে পারবেন। অনেক প্রিটি একটা ব্যাগ, সুন্দর সাইজে থাকবে। এটা বেশি বড় না বেশি ছোট না, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা ইনটেক পাবেন, একদম ইনটেক হাতে পেয়ে যাবেন। আর এগুলা আবার আসছে, প্রাইস থাকবে এক হাজার টাকা। দুইটা করে চেম্বার সফট, ভিতরে অনেক স্পেস পাবেন। এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন মিডলে আপনি এরকম চেম্বার পাবেন, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হলো আপনার রেড কালার, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলা পারচেস করতে পারবেন। এই যে মাত্র এক হাজার টাকা, যার লাগবে এই ব্যাগটা নিয়ে নেবেন। এই যে প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে মাত্র এক হাজার টাকায় সুন্দর একটা সাইজের ব্যাগ, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। এই যে ইনারটা দেখায় দেই, এই যে এক হাজার টাকা, সুন্দর একটা সাইজে থাকবে।
এটা চলে ওইটা
এটা তো দাও, এটা এটা পাইবার লাগে আনছিলাম। এই যে এই এনে দিয়া দেন, দিয়া দেন। এই যে এটা আপনার ব্যাকপ্যাক, অরিজিনাল একটা ব্যাকপ্যাক, কাপড়ের থাই কাপড়ের একটা প্রিমিয়াম ব্যাকপ্যাক, এবং এগুলা প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। অরিজিনাল অথেন্টিক একটা আপনার ব্যাকপ্যাক। যারা চাচ্ছেন এই টাইপের ব্যাকপ্যাক গুলো আসলে সচরাচর আপনি অ্যাভেলেবেল পাবেনও না, আমাদের কাছে পাবেন। এই যে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই ব্যাগগুলা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। যার লাগবে অরিজিনাল, এগুলো দশ বছর ইউজ করলে টেম্পার যাবে না। কোয়ালিটি দেখেন একদম প্রিমিয়াম একটা কোয়ালিটিতে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যখন এটা নিবেন তখন বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ব্যাকপ্যাক। আগে ব্যাকপ্যাকের দিয়ে দাও, একটা একটা শেষ করো। আচ্ছা, স্কুল ব্যাগ গুলাও আমি দেখাই দেই। অরিজিনাল স্কুল ব্যাগ আছে যেগুলো আনকমন, একদম আউট অফ ঢাকা, ঢাকার বাহিরেও পাবেন না, বাংলাদেশের বাহিরে শুধু আমার কাছে মনে হয় বাংলাদেশে পাবেন এত প্রিমিয়াম স্কুল ব্যাগ গুলা। এগুলা দেখা যায় যে class five six seven nine পর্যন্ত ইউজ করতে পারবো, অনেক প্রিমিয়াম। এগুলা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এই ফ্রন্ট সাইডের যে স্কেচিংটা আপনার অনেক প্রেটির ভিতরে, আর এখানে একটা মিডলের চেম্বার, ফ্রন্ট সাইডের চেম্বার, এগুলো ওয়াটার বোতল আপনি পোমিং করা থাকবে, অনেক সুন্দর লাক্সারি স্কুল ব্যাগ গুলা। প্রাইস থাকবে মাত্র আপু চার পাঁচশো টাকার বোন ব্যাগ আমাদের পেজে নাই বোন, আপনি অন্য জায়গায় নক দেন, চার পাঁচশো টাকার ব্যাগের জন্য বোন নক দেন না। এখন চার পাঁচশো টাকার বাংলা ব্যাগ পাবেন, বাংলা ব্যাগ ছাড়া গতি নাই। এই যে টাব, এই ব্যাগগুলা আপু এস্ট কালার, এটা টোটাল চারটা মেবি কালার, চারটা কালার চার ধরনের সুন্দর। কিছু মনে করেন না আপু, আকি আপু আমাদের কাছে চার চারশো টাকার ব্যাগ নাই বোন, শুধু কয়েন পার্স গুলো আছে। চারশো টাকা ট্রাভেল টাকা ট্রাভেল মধ্যে ট্রাভেল ব্যাগ হয় কি বোন বলেন? একটা ব্যাগের দাম কয় টাকা হয়? এগুলা প্রাইস থাকবে সতেরোশো টাকা। এই যে সতেরোশো টাকা এক একটা। দেখেন স্পেস দেখেন, এখানে আপনার চেম্বার, মিডলে চেম্বার, ব্যাক সাইডে চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন সতেরোশো টাকা। এই যে এগুলা প্রাইস, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, যার লাগবে এগুলা দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন আর দ্রুত নিয়ে নেবেন পনেরোশো টাকা। এই যে মাত্র পনেরোশো টাকা, যার লাগবে একদম লাক্সারি একটা ব্যাগ, আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এবং এই রানারটাও দেখেন এটার সাথে ম্যাচিং করা আছে, অনেক প্রিমিয়াম। আল্লাহর রহমতে এটা হাতে পাইলে বুঝতে পারবেন যে কত প্রেটি ব্যাগ। মাত্র পনেরোশো টাকায় সুন্দর একটা সাইজের ব্যাগগুলা পারচেজ করতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। সাইড ব্যাগগুলা দিয়ে ওই যে এক হাজার টাকা যেগুলা লাগে আজকে মারামারি করতে অনেকেই। এই যে এইগুলা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন কত প্রিমিয়াম। আমি এটা আসলে যেভাবে বলতেছি আপনি হাতে পাইলে তখন আরো বুঝতে পারবেন যে ভাইয়া কথার সাথে কাজে মিল আছে কিনা। ওইটা দেখাইতে কোন, নাহলে ভিতরে ঠিক আছে এডি দাও, আমার হাতে দিয়ে দাও, হেডি পরে দিতে কোন, আগে কাস্টমারটা দেখা। আচ্ছা, কিসবিলার এই ব্যাগটা আমাদের পেজে একদম প্রিমিয়াম একটা ব্যাগ, লাক্সারি কিসবিলার এই ব্যাগটা। এটার মাঝে কিন্তু আপনারা প্রায় ফোর্টি পার্সেন্ট অফ পাবেন, একদম প্রিমিয়াম ব্যাগগুলা। এই যে ক্রস বডির ব্যাগ না কিসবিলার ব্যাগ বলছেন, এটা কিসবিলার একদম অরিজিনাল একটা কিসবিলার দুবাই সিরিজের, যেটা বাংলাদেশে ইনপুট হয়, একদম লাক্সারি একটা ব্যাগ। আপনার ফ্রন্ট সাইডে যে আপনার স্কেচিংটা, ফ্রন্ট সাইডে যে আপনার এটা এটা দেওয়া কত প্রিমিয়াম, আর এটা ব্যাক সাইডটা সলিড থাকবে, আর লোয়ার পার্টটা এরকম থাকবে। আপনি ইনার যখন খুলবেন, কিসবিলার বড় সাইজের ব্যাগ, ছোট সাইজের ব্যাগ সবগুলাতে ওয়ালেট থাকে। এই যে দেখেন অরিজিনাল একটা আপনার ইয়া পাচ্ছেন আর ওয়ালেট পাবেন। এবং এটার প্রাইসটা ছিল তিন হাজার আটশো টাকা, এখন পাবেন মাত্র তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। শুধু একজন পাবেন বা দুইজন পাবেন। এই যে প্রাইস মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা দুইজন পাবেন, দুইটা কালার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র ঠিক আছে পঁচিশশো টাকা, যার লাগবে শুধু এইখানে নিয়ে নি সোল হয়ে যাবো।
আমার আশা আমি বন্ধের সময় একটা ব্যাচ।
এই যে এটা ব্যাক সাইডে আপনার এরকম থাকবে। তো বাতুই ঠিক আছে, এই আমেরিকা পর্যন্ত শোনা দেবো। এই যে বেকুর, এটা দুইটা কালার পাবেন। এটা কালার কই,
একটা প্যাকেট দিও তো ভিতরতে।
এটা দাও গেজাতে গেজাতে ইনটা একটা টিকা দেন। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। ছাব্বিশশো টাকায় এই এক একদম অরিজিনাল একটা ব্যাগ পাচ্ছেন বেকু ব্র্যান্ডের। এই যে দেখেন বেজ কালার, একদম প্রিমিয়াম একটা ব্যাগ, বেজ কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন ইনশাল্লাহ, যেরকম দেখতেছেন সেম পাবেন। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন ছাব্বিশশো টাকা। নাম্বার ইবি নাম্বার বুঝছো, ডাবল ই, ছাব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। দুইটা কালার, আরেকটা ব্ল্যাক কালার আছে মেবি। এই যে আরেকটা কালার হলো এই যে এরকম পাবেন, যেরকম দেখতেছেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এরকমই পাবেন ইনশাল্লাহ। কোনো রেপ্লিকা আমরা বিক্রি করি না বা বলিও না যে রেপ্লিকা, এগুলা আমাদের বাহির থেকে যেটা ইনপুট হয় ওইগুলো আমরা বিক্রি করি, আমরা অরিজিনাল বলে, যেটা আর কি বাংলাদেশে মাস্টার কপি হয়ে আসে। আর আল্লাহর রহমতে আমাদের পেজে হিউজ পরিমাণ রিভিউ আছে, আপুদের ভালোবাসা আছে, এজন্য এ পর্যন্ত
দিছেন
না। এই যে এটা হলো ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা প্রোডাক্ট, ব্লোগেন ক্লাসিকের। এই যে দেখেন একদম প্রিমিয়াম, এটারও প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। ব্লোগেন ক্লাসিকের একটা প্রিমিয়াম ব্যাগ দেখাবো। এই শেপ, এগুলোর সাথে লং বেল্টের কোনো প্রয়োজন নাই, আপনি ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন। ইয়ালো, এই যে তোমার এই যে দুই সাইডে দুইটা আপনার ম্যাগনেটিক চেম্বার, ইয়াসলো, এটার সাথেও কিন্তু ওয়ালেট পাবেন, ইয়াসলো ইয়াস। এই যে লুসুসান ব্র্যান্ডের একটা ব্যাগ, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এবং প্রাইসটা থাকবে দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এই সুন্দর একটা ব্যাগ পারচেজ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। অনেকগুলা কালার অপশন এসলো, এই যে দেখেন, এটি থাকবো না, এটি শেষ, অনলাইনে যাবো। এই যে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা। আল্লাহর রহমতে এটি আমার অর্ডারই আছে অনেকগুলা, তারপরেও ভিডিওটা আপডেট দেখানোর দরকার, এজন্য দেখাইতেছি। আল্লাহর রহমতে এগুলো আপনারা আমাদের আউটলেটে আসলেও কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে। অনেকগুলা কালার আছে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এই যেটা হলো পিঙ্ক কালার, উড়া দাও, ওই যেটার উপরে উড়া দাও, এটা লাগে তো কইলাম, এই যে এটার উপরে উড়াও, রাখো পরে সকালে। প্রাইস থাকবে এটা পিঙ্ক কালার মাত্র পঁচিশশো টাকা। এই যে আরেকটা কপি কালার, যেরকম দেখতেছেন লোগেন ক্লাসিকের অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, আপনি ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন, কমফোর্ট একটা, এবং টু ইন ওয়ান। এগুলার সাথে কিন্তু আরেকটা আপনার ওয়ালেট পাবেন, পাউন্স হিসাবে আপনি ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আরেকটা অ্যাসলন ভাই, ইয়া ভাই একটু কষ্ট করে একটা অ্যাসলন,
এস দিমু এস
আসলো, এই যে ঝুলাও চালু করে তো। আচ্ছা, এই ব্যাগগুলা আমি দ্রুত দেখাবো যেহেতু আমার কাছে কিছু আছে এখন। এই যে দেখেন, এগুলা প্রাইস থাকবে এক হাজার, দামাদামির কোনো অপশন নাই। ব্যাক সাইডটা এরকম থাকবে। এই যে দেখেন ইনারটা, এখানে একটা চেম্বার, এখানে মিডলে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে ব্ল্যাক কালার, এই যে এটা হলো কপি কালারটা, থ্রি চেম্বার। এই মডেলটার ভিতরে থ্রি চেম্বার, প্রাইস গুলা সেম থাকবে, দুইটা করে বেল পাবেন। সুন্দর, এটা হাফ লিটার পানির বোতল না, আপনি তিনশো এম এল পানির বোতল ঢুকাতে পারবেন, তিনশো এম এল, বেশি বড় না বেশি ছোট না। এগুলা তো ইনটেক আছে না কয়েকটা। প্রাইস থাকবে এক হাজার করে, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার করে। এডি দেয়া দাও আগে, পরে এডি খুলো। এই যে এই যে এক হাজার করে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এটা শর্ট বেল লং বেল দুইটাই আছে। এই যে এই যে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
কোনটা দেখবেন বলেন? মন বাইরে ধরে নে ফাঁকা।
এই যে এক হাজার টাকা, শর্ট লং দুইটা বেল্ট হবে লাইট ওয়েটের ভিতরে। এটা হাফ লিটারে ডুববে পানির বোতল, আর এগুলা তিনশো এম এল পানির বোতল নিতে পারবেন। একদম প্রিন্ট যেরকম দেখতেছেন এরকমই থ্রি চেম্বার প্রিন্ট গুলা এরকমই পাবেন। আর এটা হলো বারবারির একটা প্রিন্ট, সুন্দর একটা সাইজে থাকবে, মাত্র পড়বে এক হাজার টাকা। এই যে আরেকটা কালার, এই কালারটা তো যেরকম দেখতেছেন মেবি এরকমই পাবেন, কালার গুলা এক্সচেঞ্জ হবে না। ব্যাক সাইডটাও এরকম থাকবে, প্রাইস এক হাজার টাকা। এই যে একটা ব্যাগ দেখায় মারডালা ওয়াসা মিলানের অরিজিনাল অথেন্টিক, কিছু লাগলে ফাহিমা ব্যাগ কালেকশন। এই যে দেখেন অনেক প্রিমিয়াম, আসলে এটা লেদার কোয়ালিটি সবকিছু আপনি দেখলে আসলে বুঝতে পারবেন, অনেক প্রিমিয়াম। এটা দেখেন এখানে যে ইয়াগুলা রিপিট গুলা অরিজিনাল একটা রিপিট কত প্রিমিয়াম হয়। এবং এটার সাথে কিন্তু আপনি লং বেল্ট দরকার নাই, ডাইরেক্ট ক্যারি করতে পারবেন। আবার এখানে যখন আপনি দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার পাবেন, আবার এখানেও আপনি সেফটি চেম্বার পাবেন, চেন দিয়ে চেম্বার করা। এই যে দেখেন অনেক premium, dusty bag, shopping bag সবকিছু সেম পাচ্ছেন। এই যে দেখেন, এবং প্রাইসটা পাঁচজন এক একটা কালার পাঁচজন বা চারজন করে পাবেন। লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, স্যাম্পল দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ডকুমেন্ট সবকিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা শর্ট বড় সবকিছু করে নিতে পারবেন। ডাবল নাম্বার পঁচিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন অনেক প্রিমিয়াম। আসলে আপুরা যারা একটু লাক্সারি চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই সুন্দর একটা ব্যাগ পারচেজ করতে পারতেছেন ফাহিমা ব্যাগ কালেকশন সব থেকে। কিসবিলার যে ব্যাগগুলো আছে না, যেগুলা, আচ্ছা কিসবিলার কিছু ব্যাগ আছে অনেক সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের, এগুলা ক্লাস থ্রি ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে, বেশি বড় না, আপনার সাইজ বুঝে অর্ডার দিয়েন, যদি প্রবলেম হয় আমাকে আগে বলে দিবেন। এখানে একটা চেম্বার কিসবিলার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। কিসবিলার এগুলা মাত্র সতেরোশো টাকা, এগুলা পারচেজ করতে পারবেন।
এই যে প্রাইস থাকবে সতেরোশো টাকা। যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। কিসবিলার নিয়ে কারো কোনো ডাউট থাকে না। কিসবিলার একটা হ্যান্ড পার্সের দাম এখন বর্তমান এক হাজার টাকা প্লাস। আপনি কিসবিলার একটা ব্যাগ পাচ্ছেন অনেক প্রেটি, এগুলা ক্লাস থ্রি ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে। এত বড় সাইজ না, এত ছোট সাইজ না, মিডিয়াম সাইজে আছে। আপনার এটা লেন্থ বারো, হাইট হলো আপনার পনেরো ইঞ্চি। আপনি বুঝে অর্ডার দিবেন, বলবেন যে পরে যে ছোট বড় হয়ে গেছে, এরকম কিন্তু কোনো কথা হবে না। আপনারা এগুলা এক পিস দুই পিসে আছে আপুরা, এটা শিওর হয়ে অর্ডার গুলা দিয়ে দিবেন। ক্লাস থ্রি ফাইভ পর্যন্ত ইউজ করতে পারবে। চালু করে এই যে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। কিসবিলার কিসবিলার এই ব্যাগগুলা পারচেস করতে পারতেছেন সতেরোশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এই যে অনেক প্রিমিয়াম, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এইসব ব্যাগ আপনার এই টাইপের ব্যাগগুলো আপনি দেখবেন বাংলাদেশেই খুব কম, খুব কম, যদিও আসে হাতে গোনা দুই এক দোকানে। মাত্র সতেরোশো টাকা, অনেক সুন্দর। আর কাপড়টা আসলে কি বলবো, এগুলা পাঁচ দশ বছর ইউজ করলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর ফ্রন্ট সাইডে আপনার একটা জুল করা থাকবে, প্রাইস থাকবে সতেরোশো কিসবিলার। এই যে এক, এটা হলো নেভি ব্লু কালার, অনেক প্রিমিয়াম। এই ব্যাগগুলা লাইট ওয়েটের ভিতরে থাকতেছে। যারা এই টাইপের ব্যাগগুলা পছন্দ করেন নিয়ে নেবেন। এই যে দেখেন সতেরোশো টাকা। এইগুলা এক একটা এক এক ধরনের সুন্দর, এক একটা এক এক মডেলের, এক একটা এক এক ব্র্যান্ডের। এই যে দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র সতেরোশো টাকা। সুন্দর সাইজে থাকবে, নিয়ে নেবেন। এই যে প্রাইস থাকবে সতেরোশো টাকা। স্কুল ব্যাগগুলো এনে রেখে দাও। আচ্ছা আপুরা, আজকে লাইভটার উদ্দেশ্যই হলো যে লাইভগুলো আপডেট গুলো দেখানোর জন্য, আর কোনো কিছু না। তো যারা লাইভটা দেখছেন অবশ্যই যে কয়টা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের পেজে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন।